আমরা গর্বিত আজকে শুভ মহালয়ার দিন পথ সঞ্চালনাতে তাদেরকে পুষ্পবৃষ্টির মাধ্যমে গোলাপের পাপড়ি সংকট ধ্বনি দিয়ে আমাদের সনাতনী প্রথা মেনে তাদেরকে আমরা প্রণাম করলাম বরণ করলাম বন্দন করলাম অভিনন্দন করলাম এবং অত্যন্ত পরিতাপের সঙ্গে বলি কোচবিহারের অনেক জায়গায়

আর এস এস এর শতবর্ষ উদযাপন এভাবেই করল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী